গ্রীষ্মের এই অসহ্য গরমে যখন কিছুই দিয়ে ভাত খেতে ইচ্ছা করে না, তখন যদি দুপুরের লাঞ্চে থাকে হরেক রকমের ভর্তার আইটেম, তাহলে মোটামুটি খাওয়াটা মন্দ হয় না কিন্তু। Hello viewers, welcome to our channel Shreyas and Mom. আমি শ্রাবন্তী আপনাদের স্বাগত জানাচ্ছি আরেকটি ব্লগে। প্রতিদিন ন্যায় আজকেও ভাবতে ভাবতে একেবারে অসহ্য হয়ে গেছিলাম যে কী রান্না করব, কী খাবো, কারণ গরমের এই একটা সমস্যা, একে তো প্রচণ্ড গরম, তার মধ্যে হচ্ছে যে আপনি কী রান্না করলে দুটো ভাত মন ভরে খেতে পারবেন সেটা আসলে বুঝতে পারাটাই কঠিন হয়ে যায়। আর খুব ভারী খাবারও কিন্তু গরমে একেতে খেতেও ইচ্ছা করে না, দ্বিতীয়ত খেয়ে শরীরেও সেটা সহ্য হয় না। তো কী খাবো, কী রান্না করব, এইটাই হচ্ছে মানুষের নিত্যদিনের একটা অনেক একটা চিন্তার বিষয়। তো আজকেও ভাবছিলাম কী রান্না করব, কী খাবো। তো ভাবতে ভাবতে বোনকে বললাম আজকে কোনো তরকারি রান্না না কর, আজকে শুধুমাত্র ভর্তার আইটেম করবো। আর এই যে ডালটা, ডালটা তো আমার শ্রেয়াসের জন্য প্রায় প্রতিদিনই রান্না করতে হয়। এক মুঠো ডাল রান্না করলেই কিন্তু আমার শ্রেয়াস দুটা মন ভরে ভাত খায়, কারণ তার কেন জানি না সে একটু যদি একটু পাতলা করে ভাতটা যদি মাখিয়ে না দিই আর নরম করে, তাহলে সে একদম খায় না, শুকনো ভাত তো একদমই খেতে চায় না। তো সেজন্য তার জন্য কিন্তু নিত্যদিনই প্রায় নিত্যদিনই ডালটা রান্না করতে হয়। তো সেজন্য ডালটা আজকেও রান্না করলাম। তো যাই হোক, এখন হচ্ছে যে মোটামুটি ডালটা এখন সোমবারে দিয়ে দিব। ডালটা কিন্তু প্রেশার কুকারে একটু লবণ আর একটু গুঁড়ো মশলা দিয়ে আর ধনের গুঁড়া জিরার গুঁড়া দিয়ে ডালটা কিন্তু সেদ্ধ করা হয়েছে। আমার কিন্তু ডালটা আসলে মশলা দিয়ে রান্না করতেই ভালো লাগে, আমার শুধু হলুদ দিয়ে ডাল রান্না করলে আমার কেমন জানি না ভালো লাগে না। তো যাই হোক, আজকে কিন্তু ডালটা আরেকটু অন্যভাবে ফোড়নে দিব। গত ভিডিওতে আপনাদের দেখেছিলাম কালো জিরা দিয়ে ডাল ফোড়নে দিয়েছিলাম। তো আজকে ডালটা ফোড়ন দিচ্ছি পাঁচ ফোড়ন আর হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ আর টমেটো সবগুলো তেলের মধ্যে একসাথে কষিয়ে তারপরে ডালটা ফোড়নে দিয়ে দিব। আমার কিন্তু ডালের ফোড়ন একদম তৈরি হয়ে গেছে। তো আমি এখন ডালটা কিন্তু ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু একসাথে পুরো ডালটা দিয়ে দিব না, আমি প্রথমে অল্প পরিমাণে ডাল ফোড়নের মধ্যে দিয়ে সেই ডালটা ভালোভাবে ফুটিয়ে নিব, তারপর আমি বাকি ডালটা দিয়ে দিব। তো এই যে আমি ফোড়নের মধ্যে অল্প পরিমাণে ডাল দিয়ে দিয়েছি। তো এই ডালটা কিন্তু ভালো করে বলক উঠে ডালটা ফুটে গেলেই কিন্তু আমি এখানে বাকি ডালটা ঢেলে দিব। তো এই যে আমি এখন এখানে বাকি ডালটাও দিয়ে দিব, কারণ আমার এই ডালটা কিন্তু আমি কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি আমি বাকি ডালটা। আর বাকি ডালটা দেওয়ার পরে আমি এখানে আমি কিন্তু আগে লবণ দিয়েছি, শুধুমাত্র টমেটোটা কষানোর সময় একটু পরিমাণে লবণ দিয়েছিলাম টমেটোটার পরিমাণে। তো এখন বাকিটা ডালের পরিমাণে লবণটা দিয়ে দিলাম। তো আর এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো আমার কিন্তু ডাল রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু চলে যাব ভর্তার আইটেম বানাতে। তো এখানে আমি বরবটি সেদ্ধ করে নিয়েছি। তো আজকে আপনাদের যে ভর্তাটা দেখাবো, মানে বরবটির ভর্তা, এই ভর্তাটি কিন্তু আমার বাপির অনেক পছন্দের একটা ভর্তা ছিল। এটা মা বাপির জন্য বানাতেন, অনেক বানাতেন সব সময়, বরবটির সিজনে বেশি বানানো হতো এটা। তো তখন কিন্তু যে বরবটিটা ছিল সেটা হচ্ছে যে একদম পাহাড়িদের একদম অর্গানিক উপায়ে বা চাষ করা বরবটি। তো সেটার টেস্টটা কিন্তু অনেক বেশি ছিল এবং সেটা দেখতেও কিন্তু অনেক সুন্দর ছিল। তো ওর কালারটাও কিন্তু অনেক ভালো আসতো। তো এটা হচ্ছে যে যেহেতু এখন তো সব কিছুই হাইব্রিডের, তো এটাও কিন্তু হাইব্রিডের বরবটি। তো এটার কালারটা কিন্তু সেদ্ধ করার পর খুব একটা ভালো আসে না বা আসেনি। তো যাই হোক, আমি বরবটিটা একটু ভালোভাবে ম্যাশ করে এক পাশে রেখে দিলাম। তার এখানে নিয়ে নিয়েছি একটু অনেক পরিমাণে আলু। তো আমি কিন্তু আলুটা একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ আমি আলুটা কিন্তু দুইভাবে ভর্তা বানাবো, তো সেজন্য একটু বেশি পরিমাণে আলু নিয়ে নিয়েছি। তো আমি এখন এখানে আলুটা প্রথমে আমি এখানে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিব। তার মধ্যে কিন্তু আমি অল্প পরিমাণে, খুব বেশি দিব না, অল্প পরিমাণে কিন্তু শুকনা লঙ্কাটা আমি ভেজে আগে ক্রাশ করে রেখে দিয়েছি, ওটাও কিন্তু অল্প পরিমাণে ব্যবহার করব। তো আমি এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি বাটিতে, তার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ। তো এখন দিয়ে দিচ্ছি লবণ। তো আমি এটা ভালো করে একটু মেখে নিব। তো আমার এটা মাখা হয়ে গেলে কিন্তু আমি এখানে যে শুকনো লঙ্কাটা আমি ভেজে ক্রাশ করে রেখেছিলাম সেটা অল্প পরিমাণে দিয়ে দিব। আর এই পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে, কারণ পেঁয়াজটা যত বেশি ভালো মাখাবেন ততই ভর্তার স্বাদ বেশি হবে। তো সেটা মাখিয়ে নিলাম। তো শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। তো এখন কিন্তু আমি এখানে দিয়ে দিব সরিষার তেল, একটু বেশি পরিমাণেই সরিষার তেল দিয়ে দিব। তো সরিষার তেল দিয়ে আমি আবার ভালো করে পেঁয়াজটা মাখিয়ে আমি এখানে দিয়ে দিব যে আলুটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটার অর্ধেক পরিমাণে আমি এখানে দিয়ে দিব। অর্ধেকের থেকে একটু বেশিই দিলাম, কারণ হচ্ছে যে আমার এই কাঁচা হাতে মাখা আলুটাই বেশি ভালো লাগে, তো একটু বেশি পরিমাণেই দিলাম। তো আমি আলুটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু আলুটা একদম ভালো করে মাখানো হয়ে গেছে। তো আমি এখানে আর কিছুই দিব না, এভাবেই এটা খাবো। তো যাই হোক, এখন আমি আলুটা যে অন্যভাবে ভর্তা বানাবো বলেছি সেই ভর্তাটা বানানোর প্রসেসে চলে যাব। তো আমি এখানে আলুর মধ্যে দিয়ে দিলাম যে শুকনো লঙ্কাটা ক্রাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটার কিন্তু কাজ এতটুকুই, বাকি কাজ হচ্ছে চুলার মধ্যে। তো এটা আমি এটা এভাবেই মাখিয়ে কিন্তু রেখে দিব। তো এটা মাখিয়ে আমি চলে যাব চুলার কাছে। চুলাতেই কিন্তু আমি ভর্তার বাকি প্রসেসটা দেখাবো। তো আমি এখানে চলে এসেছি চুলার কাছে। তো আমি প্রথমে আলু ভর্তাটা বানাবো না, আমি প্রথমে এখানে বরবটির ভর্তাটা বানিয়ে নিব। তো আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা কিন্তু আমি এখানে ভালোভাবে একটু ভেজে নিব। আর পেঁয়াজ ভাজা হয়ে গেলেই কিন্তু দিয়ে দিব আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো। তো আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, তো তার মধ্যে আমি দিয়ে দিলাম আমি যে কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম। আমি কিন্তু কাঁচা লঙ্কাটা একটু আড়াআড়িভাবে কুচিয়েছি, তো আপনারা চাইলে কিন্তু সচরাচর যেভাবে আমরা সবসময় কুচাই ওভাবে কুচাতে পারেন। তো আমি একটু দেখতে সুন্দর লাগার জন্য একটু আড়াআড়িভাবে কুচিয়েছি। আমার কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আমি এখন এখানে দিয়ে দিব টমেটো কুচি। তো টমেটো কুচিটা কিন্তু আমার মা যখন ভর্তা বানাতেন আমার টমেটো কুচিটা ব্যবহার করতেন না। তো আমার কিন্তু টমেটোর ফ্লেভারটা ভালো লাগে বা টেস্টটাও ভালো লাগে। তো আমি একটু ভর্তাতে টমেটোটা দিতে আমার ভালোই লাগে। তো আমি দিয়ে দিলাম টমেটো। তো টমেটোটা দিয়ে আমি আর একটু ভালোভাবে ভেজে নিব।
তো টমেটোটা কিন্তু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি যে বরবটিটা ম্যাশ করে রেখেছিলাম সেই বরবটিটা এখানে দিয়ে দিব। এই ভর্তাটা বানানো কিন্তু খুবই সহজ। তো বরবটিটা দিয়ে দিলাম। আর কিন্তু এই ভর্তাটা আপনি চাইলেই কাঁচা বানাতে পারবেন না, হাতে মেখেই কিন্তু এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। যেহেতু বরবটিটা সেদ্ধ করার সময় একটু পানি পানি ভাবটা চলে আসে, তো সেজন্য যদি আপনি এটা হাতে মাখিয়ে খেতে যান তাহলে বরবটিটার কিন্তু ভালো লাগবে না খেতে, ভর্তাটা খুব একটা ভালো লাগবে না। তো সেজন্য কিন্তু এটা চুলাই দিয়ে একটু মোটামুটি যে জল জল ভাবটা থাকবে সেই জল জল ভাবটা কিন্তু একটু টানিয়ে নিতে হবে। তো তারপরে কিন্তু এই বরবটিটি ভর্তাটি খেতে ভালো লাগবে। তো আমার কিন্তু বরবটি দিয়ে আমি কিন্তু ভালো করে মশলাটা একদম মিক্স করে দিয়েছি, যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা ভালো করে মিক্স করে দিয়েছি। তো এটা কিন্তু এভাবে কিছুক্ষণ চুলার উপর রাখলে একটু জল জল ভাবটা কমে আসলে কিন্তু আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ক্রাশ করা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো এটাও কিন্তু আমার মা ব্যবহার করতেন না, কিন্তু আমি দিলাম। তো এখন কিন্তু আমি এখানে দিয়ে দেবো ধনেপাতা কুচি। তো ধনেপাতার কুচিটা দিলে আসলে ভালো লাগে। তো আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো আমার ধনেপাতা কুচি দেওয়া হয়ে গেছে। তো আমি এখন এটা একটু ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে কিন্তু আমি উপর থেকে এখানে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিব। তো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে কিন্তু এটার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো আমি এটা ভালোভাবে নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আর কিছুক্ষণ রেখেই কিন্তু আমি উপর থেকে কাঁচা সরিষার তেলটা ছড়িয়ে দিব। কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিলেই কিন্তু আমার ভর্তাটা বানানো একদম কমপ্লিট হয়ে যাবে। আমার কিন্তু ভর্তা রেডি হয়ে গেছে। তো আমি এখন উপর থেকে এই যে কাঁচা সরিষার তেলটা ছড়িয়ে দিচ্ছি। আর কাঁচা সরিষার তেলটা দিয়েই কিন্তু আমি ঢাকা দিয়ে চুলাটা অফ করে দিব। আমার ভর্তা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে বাকি অর্ধেক আলুটা রেখে দিয়েছিলাম ম্যাশ করে শুকনো লঙ্কা দিয়ে, সেই আলুটা ভর্তা বানিয়ে নিব। তো সেটার জন্য আমি প্রথমে এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা কিন্তু একটু ভালোভাবে ভেজে নিতে হবে, মানে একদম বেরেস্তার মতো না, আবার অনেকটা বেরেস্তার মতোই একটু হালকা বাদামি করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটাতে আমি একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো লবণটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নিব। আমার কিন্তু পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এখন আমি যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সে আলুটা দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে ভালো করে পেঁয়াজটার সাথে একটু মাখিয়ে নিব, চামচ দিয়ে মাখাবো। তো এই যে মাখিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি এটা একদম প্যানের সাথে একদম চ্যাপটা করে দিব আর কিছুক্ষণ জাল দিতে থাকবো। তারপর আপনাদের দেখাচ্ছি। তো এখানে যে টমেটোটা থেকে গেছিলো বরবটিতে টমেটো একটু বেশি হচ্ছিলো মনে হলো, তো সেজন্য টমেটোটা দিইনি। তো সেই টমেটোটাও একটু মাখিয়ে নিলাম। এভাবে কিন্তু টমেটো মাখা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমার টমেটোটা মাখানো হয়ে গেছে। তো আর এখানে একটু সরিষার তেলও দিয়ে দিব, কারণ টমেটো মাখায় সরিষার তেল দিলে একটু বেশিই ভালো লাগে। তো আর এই যে এখানে এখন একটা ডিম ভেজে নিব। তো ডিম ভাজার জন্য আমি এখানে এখন কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো তারপরে যে ডিমটা ভেঙে নিলাম, ডিমটা ভেঙে একটু ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। তো আর এই যে আমার আলু ভর্তাটা দেখুন, একদম এই যে পেছনে একটা লালচে একটা আবরণ হয়ে গেছে, একদম নিচে যে লেগে লেগে গেছে, এই পোড়া পোড়া ভাবটাই কিন্তু আসলে এটার টেস্টটা বাড়িয়ে দেয়। এটা খেতে বেশ লাগে, আপনারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমার এটা মোটামুটি হয়ে গেছে, তো আমি এটা এখন নামিয়ে নিব। তো এটা নামিয়ে আমি ডিমটা ভেজে নিব। তো ডিমটা ভেজে নিলেই কিন্তু আমার আজকে মোটামুটি রান্না শেষ হয়ে যাবে। তো আমি ডিমটা দিয়ে দিয়েছি। আর ডিম ভাজাটা কিন্তু আমার খুব একটা পছন্দ না, তো তারপরেও শুধু ভর্তা ভাত খাবো সেজন্য ডালের সাথে খাওয়ার জন্য ডিমটা ভেজে নিলাম। তো আমার কিন্তু ডিম ভাজা ডিমটা খুব একটা পছন্দ না আমার। তো যাই হোক, আমার কিন্তু ডিম ভাজাটা মোটামুটি হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।